আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ইসলামিক ক্যাম্পাস টিভির লাইভ প্রোগ্রামে Voice Of Time বাংলা। আজকের সমসাময়িক বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর ফয়জুল হক, রাজনৈতিক বিশ্লেষক, পাশাপাশি যিনি অনলাইনে খুব সোচ্চার, যিনি প্রতিবাদী একজন মানুষ, আমাদের সাথে আজকে যুক্ত আছেন। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, দর্শক সবাই জানেন যে আসলে আহ কোটা আন্দোলন নিয়ে শুধু বাংলাদেশে আজকে আহ স্বাভাবিক কোনো পরিস্থিতির কথা বলছি না, একদম উত্তাল অবস্থা, যেখানে আসলে এক কথায় বলতে গেলে পুরা দেশ অচল প্রায়। আপনি আপনারা খেয়াল করবেন কমপ্লিটলি যে শাটডাউন দিয়েছে, সেই শাটডাউন আন্দোলনের ডাক দিয়েছে ছাত্র সমাজ, যেখানে পুরো দেশ আজকে আতঙ্কিত অবস্থায় আছে এবং কি সর্বশেষ পরিস্থিতিতে প্রায় সতেরো জনের ঊর্ধ্বে মৃত্যুবরণ করেছে। কিন্তু সরকার যে বিষয়টি নিয়ে আসতে চাচ্ছে যে সংলাপ নিয়ে, আমি প্রথমে আজকের আয়োজনের যাওয়ার আগে আমাদের ডক্টর ফয়জুল হক সাহেব আপনাকে স্বাগত জানাই এবং আমাদের দর্শকদের সাথে একটু সালাম বিনিময়ের জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ আপনাকে।
জি আলাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতা সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
জি, আমি সরাসরি আমি সরাসরি একটা প্রশ্নের মধ্যে যেতে চাই। আসলে কোটা আন্দোলনকে ঘিরে যে ছাত্রদের মধ্যে যে আকাঙ্ক্ষা, উদ্দীপনা এবং কি জনতার যে মিছিল তাদের সাথে একত্রিত হয়েছে বা তাদের সাথে যে একত্র হওয়ার যে একটা সুযোগ মিলেছে বা তারা যে তাদের মত প্রকাশ করার সুযোগ পেয়েছে, আপনি দেখবেন যে এখানে শুধু চাকরির বিষয়ে কোটা নয়, এখন পুরা দেশ সংস্কারের একটা যেন আন্দোলন হচ্ছে, সবাই এমনটাই বলছে। এই আন্দোলনকে আসলে সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই, আপনি কিভাবে মূল্যায়ন করছেন এবং সরকারের এই মুহূর্তে এসে সংলাপকে আপনি কিভাবে দেখছেন? ধন্যবাদ আপনাকে।
জি আলাউদ্দিন ভাই, বিষয়টা হচ্ছে অত্যন্ত দুঃখিত। আমি প্রথমেই আহ শোক প্রকাশ করছি। আজকেও কেউ বলছেন প্রায় অর্ধ শতাধিক, কেউ বলছেন সাতাইশ জন, পঁচিশ জন, বিশ জন, what ever, নাম্বারের জায়গায় ফ্যাক্ট না। তো সব মিলে এই ফেসিবাদ একটা সামান্য ছাত্রদের প্রতি যারা সম্মান জানাতে জানে না, কোটা সংস্কারের এই আন্দোলন কিন্তু আজকে শুরু হয় না, এখন থেকে আরো দুই সপ্তাহ আগ থেকে সেই জিনিসটাকে এই পর্যায়ে এনে মানুষগুলোকে খুন করা, এবং আমি মনে করি এটা পরিকল্পিতভাবে তারা করেছে। কেন করেছে? তারা অভ্যস্ত হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষের উপরে চেপে বসে। তারা জানে যে যে কোনো আন্দোলন হলে এটা টিকবে না, সরকার খুব শক্তিশালী, তাদের অস্ত্রশস্ত্র আছে। ইভেন আজকেও র্যাবের অনেক কর্মকর্তার ভিডিও দেখলাম, তারা বলছে যে যে কোনো মুহূর্তে আমরা চাইলে দশ মিনিটে সব ফানাফিল্লা করতে পারি, কিন্তু আমরা করছি না, কারণ আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। তার মানে তাদের শরীরের চর্বি দেখেন যে কতটা দেশের মানুষের দাবির উপরে উনি দশ মিনিটে আমাকে ফানাফিল্লা করে দিবে, অথচ এই দেশ আমাদের, এই মাতৃভূমি আমাদের। অত্যন্ত বেদনাদায়ক যে কোটার দাবি বাদই দিলাম, যে কোনো দাবি তো মানুষ করতে পারে, তাকে তো আপনি হত্যা করতে পারেন না। এদেশের মানুষের কি অধিকার নাই যে তার দেশের কে প্রাইম মিনিস্টার হবে, কে রাষ্ট্র চালাবে, কে চালাবে না, সেটা তার জানার অধিকার আছে না? আজকের এই কোটা সংস্কার আন্দোলনকারীরা তো আমাদের চক্ষু খুলে দিয়েছে যে স্বাধীনতার পরে এইরকম কোন আন্দোলন বাংলাদেশের জনগণ দেখে নাই, যেখানে বিটিভি পর্যন্ত বন্ধ হয়েছে সম্প্রচার, যেখানে বাংলাদেশের এই মুহূর্তে এয়ারপোর্ট পর্যন্ত ছাত্ররা নিরাপত্তা বিধানের জন্যই যেতে চায়, যাতে করে ওই এয়ারপোর্ট থেকে কেউ পালাতে না পারে। যেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি দেখেন ছাত্ররা বুক পেতে দিয়েছে, সাংবাদিক, ড্রাইভার, স্কুল শিক্ষক, ছাত্র সহ মানে অগণিত মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি তাদের জন্য, তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক, কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা অত্যন্ত বেদনাদায়ক অশনি সংকেত। কেন এই কারণটা হচ্ছে? সরকার একটা ধান্দাবাজ সরকারে রূপান্তরিত হয়েছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে সরকার আবার সংলাপে ডাকছে, এই করছে সেই করছে, সরকারই তো এই তৈলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। চায়না সফর থেকে শেখ হাসিনা যখন এসেছে, আসার পরে দাঁত খেতলিয়ে খেতলিয়ে বলছে যে এই দেশের মুক্তিযোদ্ধা এবং রাজাকার ইস্যুটাকে টেনে এনে তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণকে রাজাকার বানিয়ে দিলেন। সেই দিন থেকেই তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে তারা মিছিল তুলেছে, আওয়াজ তুলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ সেই জায়গা থেকে সূত্রপাত হতে গিয়ে এখন পর্যন্ত যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা সরকার প্রথম চেয়েছে সামহাও এটাকে একটু ফায়ার টায়ার করে শেষ করে ফেলবে, কিন্তু সরকারের এই চিন্তাটা বুমেরাং হয়ে গিয়েছে এবং আমাদের চিন্তাও বুমেরাং হয়ে গিয়েছে। আপনিও নিশ্চয়ই এতটা কল্পনা করেন নাই যে এই সরকারের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে, কিন্তু ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে না, এদেশের তোমরা তেরো সালে শহীদ মানুষদেরকে করে ফেললেও কিছু মানুষ এখনো তৈরি হয়ে আছে যারা দেখতে প্যান্ট শার্ট পরা, দেখতে জেনারেল শিক্ষিত, কিন্তু তাদের হৃদয়টা বাংলাদেশের মাতৃভূমির জন্য কোরবান করে দিয়ে যেতে চাচ্ছে। এই শিক্ষার্থীরা সেটা করেছে। সে কারণে শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ, বাংলাদেশের জনগণের জন্য আরো কষ্ট হবে, মানুষের অনেক মানুষকে হতাহত তিনি করবেন, কারণ উনি তো এত সহজে ছাড়বে না। ওনাকে সারা বাংলাদেশের মানুষ মিলে এই মুহূর্তে শিক্ষার্থীদের পাশে থেকে এক দফা দাবিতে তাকে ক্ষমতা থেকে আগে নামানো ফরজ, যে ভাই তোর হাত ধরছি তুই বের হ। আর যদি সেটা না হয় তারপরে প্রয়োজনে আপনি জাঙ্গিয়ে দৌড় দেন, যেভাবে দেন, তাদেরকে আপনি এই বাংলাদেশ থেকে যে কোনো মূল্যে দাঁড়াইতে হবে। এছাড়া বাংলাদেশের মানুষের আর কোনো মুক্তির পথ নেই। জি আলাউদ্দিন ভাই।
জি, ধন্যবাদ আপনাকে। সংলাপ নিয়ে যে কথাটা আমি বলছিলাম যে সংলাপের কথা প্রত্যাখ্যান করেছে আহ, আন্দোলনকারীরা, যেখানে আসিফ মাহমুদ উনি বলেছেন যে কোনোভাবে মৃত্যুই শ্রেয়, মৃত্যু আমরা মেনে নেব, তবুও সংলাপে বসবো না। আর এই সংলাপকে কিন্তু তারা আতঙ্ক বা আতঙ্কিত একটা অবস্থা মনে করছেন। কেউ কেউ মনে করছেন যে সরকার তাদের চেহারাগুলা চেনার জন্য এই সংলাপের আয়োজন করছে, পরবর্তীতে একটা ব্যবস্থা নিবে বা তাদেরকে ভঙ্গুর করে দিবে। আপনি আসলে কিভাবে দেখছেন এই সংলাপে তাদের প্রত্যাখ্যানটাকে?
না, সংলাপে তো এখন আর যাওয়ার কোনো রাস্তা নাই। আপনার এখন তো আর কোটা অধিকার টধিকার নাই। কোটা অধিকার তো ছিল সিম্পল একটা ইস্যু।
জি।
আমার কোটা অধিকার তুমি পূরণ যদি করতা, ঢাকা বিশ্ববিদ্যালয় মায়ের পিঠ যতটুকু হয়েছে অতটুকুর মধ্যে করলেও সহজ ছিল। কিন্তু আপনি তো এটাকে এখন নিয়ে এসেছেন এমন জায়গায়, এখন বাংলাদেশের এই যে আমাদের যে শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে, এই মানুষগুলোর লাশের সাথে আপনি প্রতারণা করবেন, তাদের সাথে বৈঠক করবেন, ওদের রক্তের সাথে প্রতারণা হবে। এখানে তো নো রিটার্ন পলিসিতে চলে এসেছেন। There is no way, only way that Hasina has to be remove by people, you have to remove her. আপনি তাকে সরাতে হবে। এই সংলাপগুলো হচ্ছে, দেখেন একটা, যেদিন তিনি এই আন্দোলন চলে, প্রথম মিস্টেক শেখ হাসিনা করেছে চায়নার ওই প্রোগ্রামে, চাইনিজদের যে সংবাদ সম্মেলনে রাজাকার বলে গালিগালাজ করলো। দ্বিতীয় মিস্টেক গতকালকে তিনি করলেন না, দ্বিতীয় মিস্টেকের পরে আবার নেতাকর্মীদেরকে পাঠিয়ে আমাদের আন্দোলনকারী লোকদেরকে রাতের অন্ধকারে ভয়ভীতি দিলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদেরকে মারাপিট শুরু করলেন, তখন সবাই রুখে দাঁড়ালো, সমস্ত ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করে দিল। তারপরে দেখেন তৃতীয় মিস্টেক গতকালকে শেখ হাসিনা আবার কালো শাড়ি পরে ধান্দাবাজির জায়গা পান না, আপনি কালো শাড়ি পরছেন কার জন্য? আবার সেই সংবাদ সম্মেলন তার নেতাকর্মী মারা গেছে সেইটা সে বলতেছে, মানে বক্তব্যে। এদিকে যে ছয়জন সাতজন মারা গেল এ নিয়ে খবর নাই, আবার তাদেরকে বলে যারা অনাকাঙ্ক্ষিতভাবে মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা কইরা উনি তাদের আবার ঘর বাড়ি কইরে দেবে, চাকরি দিয়ে দেবে। এটা প্রহসন না, এটা জাতির সাথে প্রতারণা না। এই কারণেই আজকের এই যে আন্দোলন, এই আন্দোলন এইখানে চলে এসেছে। চলে আসার কারণে দেখেন আজকে আবার এই আইনমন্ত্রী টন্ত্রী হঠাৎ করে এখন একেবারে সবাই লাভ দিয়ে আসছে, সব মাইনে নেবো, সব করে দেবো, উকিলে এই করবে সেই করবে। এটা তুমি দশ দিন আগে করতা। এত বুদ্ধি। কারণ আসলে কি জানেন, স্বৈর শাসকদের পতন এইভাবেই হয়। এরা কখনো হিস্ট্রি ঘাটে না। এরা মনে করে যে যা ক্ষমতা আছে এইটাই, কিন্তু পচা শামুককে যে পাও কাটে, এটা তো একটা দিবালোকের মতো সত্য ঘটনা। সেই কাহিনী এখন ছাত্রদের কাছে শেখ হাসিনার ঘটতে যাচ্ছে। আমি মনে করি এই সংলাপ প্রত্যাখ্যান, প্রত্যাহার জনগণ করবে, ছাত্ররা করবে, এবং যারা এই যে মানে সমন্বয়ক রয়েছেন তারা যে সিদ্ধান্ত নিচ্ছে এটা বাপের মতার মতো সিদ্ধান্ত নিচ্ছে। আমি এই প্রত্যেকটি সমন্বয়ককে বাংলাদেশের এই পট পরিবর্তন হলে সরকার যারাই থাকবে তাদের পক্ষ থেকে তাদের ওয়েল স্কলারশিপ সহ বিশ্বের ট্যালেন্টফুল জায়গায় পড়াশোনা করিয়ে সংসদে তাদেরকে আনার উদাত্ত আহ্বান জানাই এবং তাদেরকে স্পেশাল কোটা দিয়ে আনার আহ্বান জানাই। নির্বাচন টির্বাচন জানি না, এরা যদি দেশকে মানুষের হাত থেকে, এই ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করে দিতে পারে, ওদেরকেই আমাদের গোল্ড মেডেল দেওয়া দরকার। এবং এটা আপনার চ্যানেলের মধ্য দিয়ে আপনি সবাইকে জানিয়ে যেতে চাই, কারণ ওরা আমার দেশপ্রেমিক। ওরা প্রত্যাখ্যান করেছে, সরকারের ভয়ভীতি রেগুলার আছে, ওদের উপরে জুলুম চলছে, তারপরেও তারা বলে দিয়েছে যে তার চাইতে আমরা বন্ধুর মতো মারা যাব তাও ভালো। কিন্তু এইরকম সংলাপে গিয়ে, সংলাপে গেলে তো জিরো, তাদেরকেও মানুষ ধিক্কার জানাবে। আর যারা শহীদ হয়েছে ওই রক্ত বরদোয়া দিবে। অতএব আমি মনে করি সংলাপের কোনো পরিবেশ এখন নাই। এখন পরিবেশ একটাই, এই বাংলাদেশের সমগ্র পুলিশ, আর্মি, বিজিবি, আপনি তো দেখেছেন নিশ্চয়ই বরিশালের বিজিবিদেরকে বরিশালের ছাত্ররা একদম প্যাকেট করে পাঠাই দিচ্ছে।
জি।
ডাইরেক্ট আপনি ভিডিওটা হয়তো দেখেন নাই, যদি দেখতেন সেখানে স্পষ্ট যে তার ওই ভিডিওর সমস্ত তাদেরকে ক্যাম্পে পাঠাই দিচ্ছে এবং সেখানে তারা একেবারে মনে হচ্ছে যেন গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে। তারা মেনে নিয়েছে, ছাত্রদের সাথে আর কোনো ঝামেলায় যাইতে যায় নাই। অনেক পুলিশকে আমি দেখলাম ছাত্ররা পুলিশের উপরে আক্রমণ হয়, আক্রমণ ছাত্ররা ঠেকাচ্ছে, বলছে না ওদেরকে বেঁচে থাকতে হবে, কান ধরেছে, তবা পড়েছে, এরকম হচ্ছে। আর কিছু দুষ্টও দেখলাম, যেমন হারুনের মতো দুষ্ট, তারা আস্ফালন দেখিয়েছে। এই আস্ফালন টিকবে না, যদি জনগণ জেগে যায় ইনশাআল্লাহ এই ফেসিবাদের পতন হবে। তবে এই শিক্ষার্থীদের পাশে আপনাদের থাকতে হবে, সবাই মিলে তাদেরকে সাহায্য করতে হবে।
ফয়জুল ভাই, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, গতকালকে শেখ হাসিনা সরকার প্রধানমন্ত্রী উনি নিজে বলেছেন যে পুলিশকে পুলিশকে সেভ করার পুলিশকে সেভ করার দায়িত্ব দিয়েছেন, তার মানে ছাত্রদেরকে সেভ করার জন্যই পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আপনি বলছেন ছাত্ররা পুলিশকে সেভ করে যাচ্ছে।
না, বাংলাদেশে কোনো পুলিশকে ছাত্ররাই প্রোটেকশন দিচ্ছে, পুলিশ কখনো ছাত্রদের এই মায়া মহব্বত তাদের ভিতরে নাই। আপনি একজন র্যাবের অফিসার এবং ডিবির হারুনের বক্তব্য শুনলে বুঝবেন, আন্দোলন করছে সরকার, মানে ছাত্ররা, সরকার পর্যন্ত বলছে যে হ্যাঁ ওদের সাথে বসতে চাই, আর এই দালালগুলো বলতেছে যে এগুলো সব জামাত শিবিরের কাজ, এখানে এখনো উচকে দিচ্ছে। তার মানে কি তোমরাই চাও না যে তোমার শেখ হাসিনা বাংলাদেশে টিকে থাকুক? তোমরাই বেনজিরের কোন গোষ্ঠী এখানে যারা এতদিন হৃষ্টপুষ্ট হয়েছে, হয়তো এখন কোনো কারণে বিরাগভাজন হয়ে ওদের মধ্যে ওদের মধ্যে ওই উনিশশো একাত্তরের এই যে মানে পঁচাত্তর সালের বঙ্গবন্ধুর সময় সেই অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড ওরাই চায় কিনা এটা আমার সন্দেহ।
কারণ আমাদের দেশের মানুষ কিন্তু পুলিশদেরকে দেখেন এত পুলিশ আক্রমণ করে, তারপরেও আমরা শৃঙ্খল, আমরা মানুষকে ভালোবাসি, আমরা বুঝি যে সরকার একজন ক্ষমতায় থাকলে সবাই দালালি করে না, কিছু লোক দালালি করে, কিন্তু সব পুলিশ তো আর খারাপ না। আমি তো এখনো আহ্বান জানিয়েছি ছাত্রলীগের যেসব ভাইয়েরা এতদিন নির্যাতন করেছেন, জুলুম করেছেন, আপনারা এই সুযোগে রিফাইন হয়ে যান, আমাদের সাথে যুক্ত হয়ে যান, কেউ আপনাদেরকে টাচ করবে না। কিন্তু অন্তত নিজেকে বাংলাদেশের মানুষের মুক্তির মিছিলে নাম লেখাইয়ে যান। যদি এই মুক্তিযোদ্ধাদের তালিকায় আপনার নাম না থাকে, আপনি বাংলাদেশে থাকবেন কি করে? কিভাবে মুখ দেখাবেন শিক্ষার্থীদের সামনে? সেজন্য আমি বলতে চাই আলাউদ্দিন ভাই, বাংলাদেশের মানুষ জেগেছে, আর আমি বাংলাদেশের সমস্ত অভিভাবক, শিক্ষক, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আন্দোলনটাকে একমুখী মনে করবেন না। আপনার জায়গা থেকে আপনি যতটুকু সাহায্য করতে পারেন আপনি আন্দোলনে অংশ নিয়ে সাহায্য করেন। সেটা আপনার ফুল বডি নিয়ে হতে পারে, লেখালেখির মাধ্যমে হতে পারে, বক্তব্যের মাধ্যমে হতে পারে, কাউকে একটু এক গ্লাস পানি খাওয়ানোর মধ্যে হতে পারে। আজকে অনেক বোনকে দেখলাম গ্রামের একদম ধরেন গার্মেন্টস এর ফ্যাক্টরির কোনো এক বোন চাকরি করছে, বোতলে জুস বানিয়ে তারপরে আসছে।
জি
তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং আমাদের এই ছাত্র বন্ধুদের পাশে সবাইকে দাঁড়াতে হবে।
জি, আমরা যেভাবে দেখছি আজকে, গতকালকে এবং আজকের মধ্যে, আজকে বিশেষ করে যে পুলিশ বলেন বা প্রশাসনের পক্ষ থেকে ককটেল, জল কামান, আবার ট্যাঙ্ক যেভাবে নামানো হয়েছে বা যেভাবে ছাত্রদেরকে প্রতিহত করা হচ্ছে, যেন একটা যুদ্ধ চলছে। আসলে আমাদের কেন বুঝতে সক্ষম হচ্ছে না এই যুদ্ধটা, আমাদের কেন এই যুদ্ধ করতে হবে? আসলে ছাত্রদের যে আন্দোলন দাবি দাবা, এর জন্য তো আপনার দেশ স্বাধীনের মতো যুদ্ধের প্রয়োজন হচ্ছে না, কিন্তু এমন দৃশ্য কেন উপস্থাপন হচ্ছে বলে মনে করছেন ডক্টর ফয়জুল হক?
যুদ্ধ হচ্ছে, তারা জানে যে বাংলাদেশের জনগণ তাদের সাথে নাই। এইটা হচ্ছে আওয়ামী লীগ।
না, এটা তো ছাত্রদের, এটা তো এটা তো ছাত্রদের আন্দোলন, কিন্তু ছাত্রদেরকে প্রতিহত করার জন্য এভাবে ট্যাঙ্ক, জল কামান কেন, কেন মাঠে ময়দানে?
না, ওই যে ভীতি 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 মানে তাদের যে কোনো আন্দোলন দেখেন না, এই আন্দোলনটা যখন শুরু হলো তখন শিক্ষামন্ত্রী বলছে যে বাংলাদেশে কিছু রাজাকারদের প্রতাত্তারা রয়ে গিয়েছে, পাকিস্তানি লোক আছে। এই কারণে মানে একটা শিক্ষামন্ত্রী শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে মনে করেছিলেন যে দুই তিন পার্সেন্ট মনে হয় এই দেশে ওই যারা আমরা চিল্লাচিল্লি করছি তারা খারাপ মানুষ আর ওনারা ভালো মানুষ।
জি
কিন্তু বাংলাদেশের চিত্রটা আওয়ামী লীগের কাছেও ডিজাইনটা নাই, চেঞ্জ হয়ে গিয়েছে গত বিশ বছরের ওদের জুলুম নির্যাতনে। বাংলাদেশের জনগণের ভিতরে ওদের বিদ্বেষ তৈরি হয়ে গিয়েছে। এদেশের মানুষ কি ইসলাম বিদ্বেষী বানাতে চেয়েছে, ইসলামের পক্ষে গিয়েছে। ওরা আরেকটা শাহবাগ বানিয়ে এই চব্বিশ সালেও ম্যাজিক দেখাতে চেয়েছিল, কিন্তু শাহবাগ বানাতে গিয়ে উল্টো এখন শাহবাগে সেজদার শাহবাগ তৈরি হয়েছে, কলেমার শাহবাগ তৈরি হয়েছে, নামাজের শাহবাগ তৈরি হয়েছে, মাগার আওয়ামী লীগের শাহবাগ হয় নাই। এই কারণে ওদের মধ্যে ভীতি। আইনমন্ত্রী বলতেছে প্রতিহত করবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে প্রতিহত করবে, সবকিছু ওরা এই শিক্ষা আন্দোলনটাকেও ভয় পেয়েছে।
জি
এবং আপনি দেখেন বারবার বলা হচ্ছে বিএনপি জামাত, কে বিএনপি জামাতের বলেন?
একজন সাধারণ কর্মী হিসেবে হয়তো মানুষ সবাই থাকতে পারে, কিন্তু এইটার সম্পূর্ণ লিড দিচ্ছে স্টুডেন্টরা। স্টুডেন্ট মুভমেন্টটাকেও দলীয় জায়গায় নিয়ে এরা যে অপকর্মটা করেছে, এ কারণেই শুধুমাত্র তারা মনে করে যে তারা যে কোনো সময় পতন হতে পারে, এই ভয় থেকে তারা ছাত্রদেরকেও মেনে নিতে চাচ্ছে না। আর এটাই মূলত স্বৈরাচার শাসনের একটা চরিত্র। তাদের চরিত্র হলো যাই বলবা কিচ্ছু না, আমি যা বলবো তাই। এই আমি হনুরে এই মানসিকতা শেখ হাসিনা দেখাতে গিয়ে আমার মনে হয় আল্লাহ তার একটা শেষ পরিণতি দেখাচ্ছে, যদি বাংলার জনগণ মাঠে থাকে ঐক্যবদ্ধভাবে সবাই আমরা অংশগ্রহণ করি।
জি, আমি আরেকটি প্রশ্ন রাখতে চাই যে পুলিশ উন্ডেড হচ্ছে, আহ, দেখেছি আমরা অনেকজনের দেখলাম আপনার পোশাক আশাকও খুলে ফেলেছে। আসলে শ্রীলঙ্কার কন্ডিশনে আসছে কিনা, শ্রীলঙ্কার মতো দেখাচ্ছে কিনা, যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে কিনা, এমন বোঝা যাচ্ছে কিনা আসলে?
শ্রীলঙ্কার পরিবেশ সৃষ্টি হতে হবে এবং সেই পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। যদি একটু বাংলাদেশের মানুষ নামে তাহলে এটা হতে আমার মনে হয় এক ঘন্টা সময় লাগবে। এবং আমি তো গতকালকে বলেছি, সরকারের এমপি মন্ত্রীদের মধ্যে যারা তিনশো লাগবে না, মিনিমাম দশ বারো জন টার্গেট করে তাদের ওই প্যান্ট একটু কোমর থেকে হাঁটু পর্যন্ত নামাইয়া জাঙ্গের ছবি তুলে দেবেন, গায়ে হাত দিবেন না, মারামারি করবেন না, এতেই যথেষ্ট।
জি।
কিছু সেলিব্রিটির এইটা করে দিবেন আর পুলিশের এইটা করে দিবেন। এই তিন শ্রেণীকে যদি একদিন এক ঘন্টা করতে পারেন, বিজয় নিশ্চিত। ওরা পালাবে এবং আজকেই আপনি দেখবেন, আজকেই অনেকে পালাবে। আমি জানি যে এইটা এত সহজে শেষ হবে না, আমার বিশ্বাস, কারণ এতগুলো মানুষ জীবন দেওয়ার পরে don't think that it will be stop easily. এই রক্তের বদলা এই শিক্ষার্থীরা নিবে। অতএব যারা একটু চতুর চালাকেরা তো আজকেই পালাবে, আর যারা একটু বেশি শেখ হাসিনা পন্থী থাকবে এরা হয়তো কোনো একটা বড় ধরনের দুর্ঘটনার অপেক্ষায় দেশবাসীকে অপেক্ষা করতে হবে এবং তাদেরকেও করতে হবে। আমি আজকের আপনার এই চ্যানেলের জি চ্যানেলের মাধ্যমে দেশে বিদেশে সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে ফেসিবাদের কবল থেকে আমাদেরকে উদ্ধার হতে হলে সবার বিকল্প নাই, আন্দোলনের বিকল্প নাই।
জি জি জি
এবং আন্দোলনের যে বিকল্প নাই সেটার প্রমাণ হচ্ছে এই শিক্ষার্থীদের আন্দোলন। তাই আমরা পারি আপনাদেরকে সহযোগিতা করতে, মিডিয়া পারে সহযোগিতা করতে, বক্তা পারে আলোচনা করতে, কবি পারে গান রচনা করতে, আপনার সাহিত্যিক পারে প্রবন্ধ লিখতে, কিন্তু মাঠে আমার কর্মী লাগবে যারা আমার এই পরিবেশটা তৈরি করবে। অতএব দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে কবি, সাহিত্যিক, নায়ক, গায়ক, গায়িকা, চিত্রনায়িকা যারা আছেন, আলেম, ওলামা, পীর, মাশায়েখ সবাই মিলে আপনারা এই জায়গায় ঝাঁপিয়ে পড়ুন, ফেসিবাদের কবল থেকে দেশকে রক্ষা করুন। এরপরে অটোমেটিক কোটা থাকবে থাকবে না, বহু কিছু বাংলাদেশের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
জি, আমরা শেখ হাসিনা উনি সফরে যেতে চাচ্ছেন, অনেকে একজন অলরেডি কমেন্টসও করেছেন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে শহীদদের রক্ত বৃথা যেতে দেবে না হাসিনা, আহ স্পেন পালাতে যেন না পারে এয়ারপোর্ট ঘেরাও করার জন্য। এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন, হঠাৎ করে স্পেন যাওয়া বা?
না, এটা তার একটা পরিকল্পনা আছে, স্পেনের তার একটা যাওয়ার পরিকল্পনা আছে।
এই মুভমেন্টটা?
এখন দুইটা উদ্দেশ্যে তিনি যেতে পারেন। প্রথমত হচ্ছে স্পেন ন্যাচারালিও যেতে পারেন, কিন্তু ন্যাচারালি গিয়ে এই দেশে একটা মানুষের উপরে নির্বিচারে গুলি টুলি অত্যাচার করবে, করে টোরে মানুষদেরকে দমন করে আবার আসবেন। আরেকটা হচ্ছে পরিস্থিতি খারাপ হলে আসবেনই না, কিন্তু তাকে পালাই দিতে গেলে তো আর আমাদের কোনো লাভ নাই।
জি
আমাদের লাভ হচ্ছে তাকে দেশে রাখতে হবে, আইনের মাধ্যমে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যা হয় তাই হতে হবে। টাকা পয়সা বহু দেনাদোনা আছে না, এগুলো তো তার কাছ থেকে আমাদের বুঝে নিতে হবে।
জি।
জনগণ আমি আশা করব অনেক ম্যাচিউরড, আমাদের ছেলে পেলে আমাদের ভাই বোনেরা যে দেখা দেখিয়েছে, যে খেলাটা দেখিয়েছে, আমি really I do salute them, I do respect them. This is really unpredictable, ইতিহাস সৃষ্টি করেছে। অর্থাৎ তাদেরকে আমার শিখানোর কিছু নেই, শুধু এতটুকু বলবো ইন্টেলেকচুয়াল যে অ্যাপ্লিকেশন গুলা করেছেন, যেখানে যেখানে অ্যাপ্লাই করা দরকার করেছেন, এটা আপনাদের মাথায় যা আছে ওইভাবে করতে থাকেন, সফলতা আসবেই ইনশাআল্লাহ, এবং ফেসিবাদের পতন ত্বরান্বিত হবে।
শেষ প্রশ্ন দিয়ে আমরা শেষ করতে চাই, সেনাবাহিনীর অবস্থান যদি একটু বলতেন।
সেনাবাহিনী যদি এই মুহূর্তে বাংলাদেশের এই মানুষদের পাশে আসে, যেটা শুনেছি ইতিমধ্যে গাড়ি টাড়ি বের হয়েছে, হচ্ছে, এটা নিয়ে চূড়ান্তভাবে কোনো প্রজ্ঞাপন বা কিছু জারি হয়নি হয়তো, যদি এটা এসেই যায়, আমি সেনাবাহিনীকে অনুরোধ করবো, যদি আপনাদের হৃদয়ে শরীরে রক্ত থাকে দেশপ্রেমের, সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে এই শেখ হাসিনা, এই সাতান্ন জন সেনা অফিসারকে হত্যাকারী একজন নেত্রীর জন্য আপনারা ফাইট করবেন, দেশকে যুদ্ধের ময়দানে ঠেলে দিবেন, এটা কোনোদিন কামনা নয়। আপনারা যদি আসেন ওই নির্বাচনের মতো এসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকবেন, সেটা আসিয়েন না। যদি আসেন জনতার কাতারে দাঁড়িয়ে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত করে, ওই যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হয়েছিল, ওরকম একটি বিপ্লব করে যদি শেখ হাসিনার পতন নিশ্চিত করে আপনারাও দায়িত্ব নেন, তাতেও এদেশের মানুষ অন্তত আপনাদেরকে অনেক অনেক শেখ হাসিনার চাইতে কোটি গুণে ভালোবাসবে। কারণ মানুষ চায় পরিবর্তন, হাসিনার কাছ থেকে মুক্তি। অতএব আসুন আপনারা জনগণের সাথে প্রতারণা না করে জনকল্যাণে, জনগণের স্বার্থে, এবং এই বন্দুকের নল আমাদের সাধারণ শিক্ষার্থী এবং জনগণের দিকে তাক করবেন না, তাহলে হিতে বিপরীত হবে। এই বন্দুক যার দিকে তাক করার কথা, যারা শাসক গোষ্ঠী যারা অন্যায়ভাবেই করছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আপনারা এই ফেসিবাদের পতনটা নিশ্চিত করান, তাহলেই দেখবেন আপনাদেরকে জাতি স্মরণ করবে যুগ যুগ ধরে। আলাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্রদের ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা? ছাত্রদের উদ্দেশ্যে, যারা ছাত্র জনতা যারা আন্দোলন করছেন।
ছাত্রদের উদ্দেশ্যে না, ছাত্রদের উদ্দেশ্য হচ্ছে আমাদের আসলে কিছু নেই, আমরা তোমাদেরকে পারছি, আপনাদেরকে পারছি ভালোবাসা দিতে। আপনারা যে খেলা দেখিয়েছেন এটা অত্যন্ত একজন দেশপ্রেমিক এবং একজন ছাত্রীরই দায়িত্ব। বায়ান্নর ভাষা আন্দোলন ছাত্ররা করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধ ছাত্ররা করেছে, বাংলাদেশের এই সময়ের মুক্তিযোদ্ধাও করতে হবে ছাত্রদেরকে। অতএব ছাত্ররাই তো আমাদের উপদেষ্টা। আমি মনে করি এই ছাত্ররাই যদি আসে, দেশ পরিবর্তন হবে এদের হাত ধরে, এবং এদেরকে তাতে যদি আমারও কোনো জায়গায় স্যাক্রিফাইস করার প্রয়োজন হয়, আমি এই কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রদের জন্য সেটা করতে রাজি আছি, কারণ এদের মতো লিডারশিপ আমার বাংলাদেশে দরকার। চক্ষু উল্টিয়ে দেখিয়ে দিয়েছে we can do, জীবনকে গুলির সামনে বিলি করে দিয়েছে। কতটা দেশপ্রেম, কতটা আবেগ, কতটা স্পিরিট থাকলে করতে পারে, কি মনে করেন আপনি? এত সহজ মনে করেন একজনটা জীবন শেষ করে দেয়? ওরা জানে না যে গুলি হচ্ছে, তারপরেও পেতে দিচ্ছে। যাই হোক, আমার এই যারা মৃত্যুবরণ করেছে তাদের জান্নাত কামনা করি, শাহাদাত কামনা করি। আত্মীয় স্বজন যারা জীবিত তাদেরকে ধৈর্য ধারণের আল্লাহ তৌফিক দিক। তবে এই রক্ত বৃথা যেতে দেয়া যাবে না। প্রিয় ছাত্র বন্ধুদের কাছে অনুরোধ, মেঘ আসে, কঠিন পরিস্থিতি আসে উজ্জ্বল কিছু নিয়ে আসার জন্য। হয়তো আমাদের শেষ মুহূর্তেই আছি, আরেকটু যদি কষ্ট করতে পারি হাসিনাকে চিৎপটাং করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ফয়জুল হক আমাদের সাথে শত ব্যস্ততার মাঝে যুক্ত হওয়ার জন্য। আহ বিশেষ করে দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে যারা দেখবেন আহ তারাও আমাদের আজকের প্রোগ্রামটি লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। অনেক অনেক ভালোবাসা রেখে আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমসাময়িক বিষয় নিয়ে আবারও হাজির হব আহ Voice Of Time বাংলা অনুষ্ঠান আহ এই আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।